ইনুচ্চার হুটকিতা লাল ডিম দি মইবার কা।
زو برضه هذا معي هذا اشتري أول هذا بعدين خلي مثلا نفر يجيب فلوس كيف جيب أول هذا صار مرة كلم بعدين يقدر ما يقدر هو.
উনি নিয়ে আসলো ওনার যন্ত্রপাতি। এই বিল্ডিংটা হচ্ছে জামিয়ার স্টুডেন্টরা থাকে এখানে। জামিয়া বলতে ইউনিভার্সিটি। তো এখানকার এক একটা রুমে এক একটা ছোট ছোট ফ্ল্যাটে এক একজন করে student থাকে। তো একটা ফ্ল্যাটে হয়েছে একটা student এরকম আটকা পড়ছে। কীরকম ও ভেতর থেকেই চাবি ভেঙে ফেলছে, এখন ও বেরও হইতে পারতেছে না, আবার দরজা খুলতেও পারতেছে না, কিছুই করতে পারতেছে না। ও জাস্ট ফোন দিয়ে আমার জুলহাস ভাই যিনি এই বিল্ডিংয়ের মালিক, ওনাকে ফোন দিয়ে জাস্ট বলল যে আমি ভেতর থেকে বেরোয় বেরোইতে পারতেছি না। পরে এটা নিয়ে এতক্ষণ অনেক কথাবার্তা হয়েছে, সে চাবি ভেঙে ফেলছে, মানে ওই তালাটাই পুরোটা বাদ। তো এখন জুলহাস ভাই হচ্ছে ওর সাথে ডিল করছে কফিল সহ। কফিলের সাথে অনেকবার কথা হয়েছে অনেক কিছু নিয়ে। তো কফিলের সাথে কথা বলার পর ডিল হয়েছে যে যা যা খরচ হবে নুস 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 বলতে মানে হচ্ছে অর্ধেক অর্ধেক। এখন আসবে একটু পরে, মিস্ত্রি আসলে একটু পরে ভাঙবে, ভেঙে নতুন তালা লাগাবে। আপনাদেরকে দেখাবো। ও ভেতর থেকে আটকা পড়ছে যে ওর অনুভূতি শোনানোর চেষ্টা করব, ও কি বলে, সাথেই থাকুন। এই যে আমাদের মিস্ত্রি চলে আসছে, উনি ঘুমাচ্ছিল এত রাতে, লুঙ্গি পরেই চলে আসছে, খাঁটি বাঙালি একদম, সাদা লুঙ্গি। পুরান ঢাকা বাড়ি ভাই? হ্যাঁ মুখে পানের পিস কি আর পরনে সাদা লুঙ্গি, নমুনা তো তাই বলে।
হ্যাঁ ভাই,
এই যে উনি নিয়ে আসলো ওনার যন্ত্রপাতি। আপনি কি সৌদি আরবে এই এই যন্ত্রপাতি নিয়ে ঘোরাফেরা করেন সব সময়?
হ্যাঁ ভাই, যন্ত্রপাতি লই ঘুরে ফিরে করে।
আচ্ছা, উনি অনেক বড় মিস্ত্রি যা মনে হচ্ছে, মনে হচ্ছে উনি সবকিছু নিয়েই কাজ কাম করে।
আইন আইন।
রে
Assalamu alaikum. Welcome to the new world. <laughs> You good? You okay? Everything good? Okay. MashaAllah, we have seen the new man. This is broken already. এটা আর কোনো কাজে লাগবো? ওকে. এই ভিতরে কি হইছে?
ভিতরে।
Slowly.
خلاص خلاص اثنين.
It's okay? You happy?
الحمد لله الحمد لله.
Satisfied? Thank you.
You're welcome. Open.
خذ هذا.
এখানকার একটি ফ্ল্যাটে একজন করে student থাকে। এখানে তিনটে ফ্ল্যাট, তেরো, চোদ্দ, পনেরো, আর ওই পাশে আছে দশ, এগারো, বারো। একটি ফ্লোরে ছয়টি করে ফ্ল্যাট, মানে ছয়জন student থাকে। দরজাটা রিসেট করা হয়েছে, যদিও হোলটা তেমন একটা ভালো না, তারপরেও কাজ করাইতে হবে এটার মধ্যে।
عشرة ولا كله كفر ترى بعد هذا الدار ما في شباب هنا كله مكان في سوق بده ما يجي ما يجي.